আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। চলে এলাম বরাবরের মতো আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন বেলকনিতে এসে পড়েছি। কালকে হচ্ছে একটা প্লাস্টিকের নেট কিনে নিয়ে এসেছিলাম, সেটাই আজকে লাগিয়ে নিয়েছি। লাগানোর পর হচ্ছে গাছগুলো একটু পানি দিয়ে নেব। অনেক দিন যাবৎ হচ্ছে এই নেটটা কিনতে চেয়েছিলাম, তো কিনবো কিনবো করে বাজারে যাওয়া হচ্ছিল না আর কেনাও হচ্ছিল না। তো ফাইনালি আজকে লাগিয়ে নিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই এরপর হচ্ছে গাছে পানি দিয়ে নিচ্ছি।
আমি জীবনের প্রথম শিম গাছ, এরপর হচ্ছে কুমড়ো গাছ লাগিয়েছি। আমার হাতে তো কোনো ধরনের গাছ হতো না আগে, এখন যেহেতু গাছ লাগাই তো মাশাআল্লাহ সবগুলো গাছই হয়। এর জন্য এই যে নেট লাগিয়ে দিলাম। শিম গাছটি সহজেই নেটের মধ্যে আর কি মাচার মতো করে উঠে পড়বে। যে শিম গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ এগুলোতে তো মাচা লাগেই, এর জন্য বারান্দায় আর আমি তো মাচা দিতে পারবো না। একটা বুদ্ধি করে এর জন্য একটা নেট কিনে নিয়ে এসেছি, সেটাই লাগিয়ে দিলাম। এখন দেখা যাক শিম গাছের কি অবস্থা হয়। তো আমি কখনো এভাবে সবজির গাছ লাগাই নাই, বাট এবার কেন জানি ইচ্ছে হলো যে কিছু সবজির গাছ লাগিয়ে দেখি হয় কি না। বীজ লাগানোর পর থেকে দেখি যে ভালোই গাছ হয়েছে, তো দেখা যাক কোন পর্যন্ত হয়। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে আমার আগে মশলার জার যেটা আছে সেগুলো ক্লিন করতে হবে। দু একটা ভিতরে আছিল, ওইটার ভিতরে আর কি কিছু শুকনো মশলা আছে, ওইটা বেশি একটা নোংরা হয়নি। আর বাকিগুলো হচ্ছে ধুয়ে নিচ্ছি, বাকিগুলো অনেক ময়লা হয়েছে। জারের ভিতর থেকে মশলা বের করে করে যখন ইউজ করা হয় তখন আর কি সব মশলা একটু একটু করে বড় জারটার ভিতরে নিচে পড়ে থাকে, এর জন্য নোংরা লাগে। ইউজ করতে করতে আর কি তখন নোংরা হয়ে গেলে ওটা তো আর হাত দিয়ে ধরার মতো অবস্থা থাকে না। তো আমি যেহেতু অনেক অসুস্থ ছিলাম তাই এই জারটাও পরিষ্কার করা হয়নি, আজকে তাই করে নিলাম।
মেয়েরা হচ্ছে খিচুড়ি খাবে কয়েকদিন যাবৎ বলছিল, তাই আজকে ভাবলাম খিচুড়িটা রান্না করে দেই। ওরা আবার লুজ খিচুড়িটা খুবই পছন্দ করে, সবজি খিচুড়ি যেটা আর কি। তো আমার ঘরে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়েই কোনো রকম রান্না করে ফেলেছি। আর সাথে হচ্ছে ডিম ভেজে নেব, এরপর ওদের খেতে দিয়ে দেব।
অনেকেই আছে খিচুড়ি পছন্দ করে, তবে আমার কাছে বেশি একটা পছন্দ না। সেটা হোক ভুনা খিচুড়ি আর লুজ খিচুড়ি, যেটাই হোক তেমনটা পছন্দ না, তবে খাই খাই তো সব কিছুই, পছন্দের তালিকায় আর কি থাকে না অনেক কিছুই। এবার হচ্ছে মেয়েদের জন্য ডিম ভেজে নেব। দুইটা ডিম একসাথে ফেটিয়ে নিয়েছি, তো দুইটা একবারেই ভেজে নিচ্ছি। আজকের ডিম ভাজিটা কেন জানি আমার হাত থেকে মানে উল্টানো যাচ্ছিল না। আমি এভাবে কোনো দিন ডিম ভাজি করি নাই। আমি দুই তিনটা ডিম যদি একবারেও গুলিয়ে নিই, তারপরও প্রতিজন প্রতি একটা করে মানে ডিম একবারে ভেজে নিই, পুরোটা উল্টিয়ে দিই। তো আজকে যেহেতু দুইটা একসাথেই দিয়ে দিয়েছি, এর জন্য একটু উল্টাপাল্টা লাগছিল। এটা হচ্ছে দুপুরবেলা। সকালবেলা হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরের টুকিটাকি কাজ শেষ করে চলে এসেছে একটা হেয়ার প্যাক বানানোর জন্য। এটা হচ্ছে আমার হাজব্যান্ড কানাডা থেকে একটা শ্রীলঙ্কান দোকান থেকে নিয়ে এসেছিল। তো আমি ব্যবহার করব করব করে আর ব্যবহার করতে পারছিলাম না, মানে এই ধৈর্যটা আমার নাই যে এই সেই মাথায় দিব, একটু মাথার কেয়ার নেব, চুলের কেয়ার নেব, কেন জানি ভালো লাগে না। তো আজকে হুট করে মনে হলো এটা একটু ইউজ করে দেখি কেমন। তো আজকে এটা ভালো করে মিক্সড করে মাথায় ইউজ করলাম, খুবই ভালো লাগলো। আমি ভেবেছিলাম মেহেদি টাইপের মতো, আসলে তা না। এটা মানে মিক্সড করার পরে মাথায় যেভাবে দিতে বলেছে, মানে ইনস্ট্রাকশন অনুযায়ী ওটা আমি ইউজ করেছি। ইউজ করার পরে মাথা যখন পানি দিয়ে ধুতে গেছি, দেখি যে এটা শ্যাম্পু হয়ে গেল। যাই হোক, ভালোই লাগলো হেয়ার প্যাকটা ইউজ করে। গোসল টোসল সেরে এরপর হচ্ছে বিছানায় চলে আসলাম। বিছানাটা মোটামুটি গোছানোই ছিল, সকালে উঠে আমি গুছিয়ে ফেলি। তো আজকে ভাবলাম বেডশিটটা চেঞ্জ করব, তাই চলে এলাম আগে বেডশিট চেঞ্জ করতে। এটা সেদিন কিনেছি চাদরটা, খুবই অল্প দাম দিয়ে কিনেছি। তো যাই হোক, আমার কাছে কালারটা ভালো লেগেছে বিধায় আমি নিয়ে এসেছি, তাই আজকে এটা বিছিয়ে নিচ্ছিলাম। তো দেখতে খুবই ভালো লাগছিল, কেন জানি ক্যামেরায় ভালো আসছিল না, বুঝতে পারতেছিলাম না। তো এটা আমার কাছে মানে চোখে দেখে ভালো লাগে, অনেকেই আছে ক্যামেরা ধরে দেখে যেটা ভালো লাগে সেটা কেনে, তো আমার তো আর ওই অভ্যাসটা নাই, আমি জাস্ট চোখে দেখেই নিয়ে আসি। বালিশের ওয়্যারগুলি খুবই মানে ভালো ছিল দেখতে, আমি দেখে শুনেই নিয়ে এসেছি। তবে লাগানোর সময় দেখছিলাম এটার ভেতরে যে একটা পার্ট থাকে সে পার্টটা একদম ছোট, একেবারেই ছোট। তো এটা কিভাবে মানে বালিশের সাথে লেগে থাকবে সেটাই বুঝতেছিলাম না। ওই যে দেখেন লাগানোর পর হচ্ছে ওয়্যারের ভেতর থেকে বালিশটা বোঝা যাচ্ছে। তো এটাই একটু প্রবলেম ছিল। আসলে দামে কম, একটু একটু সমস্যা থাকতেই পারে। দেখে ভালো লেগেছে তাই নিয়ে এসে পড়েছি।
আপনাদের সাথে কথা বলতে বলতে এই ফাঁকে কিন্তু আমার সবগুলো কাজই আমি কমপ্লিট করে নিয়েছি। তো এখন বেডটাও গুছিয়ে নিলাম। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ছোট্ট ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।